ছয় টাকা বিক্রি করে সবাই, ছয় টাকা বিক্রি করলে আপনার একশো বিশ টাকা পড়ে প্যাকেট, আমার কাছে মাত্র একশো টাকা প্যাকেট।
হুম
এরকমের মধ্যে এই যে একটু দামি আছে, দামের মধ্যে কোয়ালিটিগুলো আছে, এগুলো একবারে পুরো একবারে পুরো আনকমন মাল আর এবং রানিং মাল। দেখেন একবারে নতুন মাল, এগুলো যেই কেউ পছন্দ করার মতো মাল। আমার কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস লাগানো আছে, আপনার যেহেতু আপনারা আসবেন অবশ্যই। আর আপনারা একটা জিনিস নিশ্চয়ই এটা মাথায় রাখবেন, কারণ ব্যবসা হচ্ছে হালাল জিনিস।
হুম
এই হালাল ব্যবসার মধ্যে হচ্ছে আপনার একটা আকর্ষণীয় একটা রেট, আকর্ষণীয় একটা অফার আছে আমার।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমার দোকান নতুন এবং হচ্ছে আপনার যদি কোনো ব্যবসায়ী যদি আপনার বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, আমি জানি যে তার দোকানে আল্লাহ তাআলা বরকত দেয়। এই যে আমি এই জন্য এই জন্য লিখে দিয়েছি যে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়,
মাশাআল্লাহ, মানে প্রমাণ সহকারে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, এটা লিখিত আছে এবং সেটা আপনি পাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি, নাহলে তো আর আমি এটা লিখতাম না।
লিখতে
তো হতাশায় পড়ে যাবো, ভাই থেকে একটা আইটেম নিলাম চলতেছে না, কিন্তু আপনি হতাশাগ্রস্ত হওয়ার কোনো প্রয়োজন না, আমার কাছে নিয়ে আসবেন, ভাই আমি এই সেল এই আইটেমটা বিক্রি করতে পারতেছি না, আপনি আমার অন্য আইটেমটা বিক্রি করতে পারছি, ওটা নিয়ে দিয়ে দেন, আমি সেল করবো।
হুম আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে মৌ কাঁকড়াটা আছে আপনার, সবাই বিক্রি করে চারশো বিশ টাকা, আল্লাহর রহমতে আমার কাছে আসবেন চারশো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে আপনার এই যে হিজাব পিনগুলো আছে, ষাট পিসের হিজাব পিন আছে, ষাট পিসের মধ্যেও কিন্তু কোয়ালিটি আছে।
হুম
এই যে আমার কাছে এটা আছে তিনশো আশি টাকা, এটা আছে চারশো বিশ টাকা, এটাই বিক্রি করে চারশো বিশ টাকা ভাই।
হুম আচ্ছা,
এরপরে এই যে কালো ক্লিপ আছে আপনার আটচল্লিশ পাতা, এটা আছে আপনার তিনশো ষাট টাকা।
হ্যাঁ,
এরপরে আলপিন আছে, এই যে এক হাজার পিসের পিন আছে, এই যে এটা দেখতেছেন, এটা মাত্র হচ্ছে একশো ষাট টাকা, এক হাজার পিস একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। এটা কি ভালোটা নাকি ভাই? অনেক উন্নত মনে হইতেছে।
আলপিনটা দেখতেছেন, আলপিনটা দেখতেছেন আপনার সবাই কিন্তু এগুলা বিক্রি করে, রেট কি বিক্রি করে আপনারা সবাই জানেন। আমার কাছে এই যে বড়টা পাবেন হচ্ছে আপনার নব্বই টাকা, বারো পাতা থাকে নব্বই টাকা, আপনারা এক পাতা পড়বে সাড়ে সাত টাকা পড়বে এক পাতা, আপনার বিশ টাকা তিরিশ টাকা অনায়াসে সেল করে এগুলা।
বড়টা, এটা বড়টা সাড়ে ষাট টাকা পাতা বিক্রি করা যাবে। হ্যাঁ, ছয় টাকা,
এগুলা পড়বে ছয় টাকা, এগুলো বিশ টাকা তিরিশ টাকা সেল করা যায়। এই যে পঞ্চাশ পিসের কাঁকড়া মাত্র পঞ্চাশ ষাট টাকা।
ষাট টাকা,
এরপর আপনার এই যে আটচল্লিশ পিসের বড় সাইজের কাঁকড়া মাত্র একশো টাকা। এরপরে এই যে বেবি রাবারগুলো দেখেন, এগুলো মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা, এগুলো সব সত্তর।
এরপরে কাঁকড়া আছে, হ্যাঁ শুধু সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর, ঠিক আছে।
আপনার দেখেন এই আইটেমগুলো আপনার কিন্তু খুবই রানিং আইটেম। এই যে এই কাঁকড়াটা আছে আপনার ছয় টাকার মতো পিস পড়বে, পনেরো টাকা বিশ টাকা বিক্রি করে। এরপর আমার কাছে এই যে বেবি আইটেমের মধ্যে হিউজ কালেকশন আছে, এগুলোর মধ্যে ডিজাইন অনেক আছে। এই দেখেন একশো আশি টাকা, দুশো টাকা, দুশো চল্লিশ টাকা, দুশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা, এর বিভিন্ন প্রাইজের আছে, বিভিন্ন প্রাইজের আছে।
হ্যাঁ, মানে এগুলো সব প্রাইসের মধ্যে। ভাই এভাবে তো আপনি দাম সবগুলো দিতে পারবেন না, ঠিক আছে, যার দরকার
না সবগুলো ভাই বলা যায় না, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি দোকান আসলে আমি মনে করি সবচেয়ে ভালো হয়।
সবচেয়ে ভালো হয়।
এই যে হিজাব পিনটা দেখতেছেন, হিজাব পিনটা আপনার একশো টাকা, একশো পাঁচ টাকা, একশো টাকা, একশো পাঁচ টাকা সবাই বিক্রি করে পাতা।
আচ্ছা, আমরা একটু দেখি। হ্যাঁ,
আমার কাছে পাচ্ছেন মাত্র নব্বই টাকা, পনেরো টাকা পিস পড়বো, অনায়াসে তিরিশ টাকা বেচতে পারবেন।
রাইট।
এই যে ডিজাইন আছে এখানে দেখেন, বিভিন্ন ডিজাইন আছে, এই যে এই যে দেখেন ডিজাইন আছে। আমি আল্লাহর রহমতে নতুন দোকানদার হিসেবে সব আইটেমগুলো রাখার চেষ্টা করি এবং কাস্টমারের সর্বনিম্ন রেটে দেওয়ার চেষ্টা করতেছি।
নোমান ভাই, আপনি যে প্রাইস দিচ্ছেন, ইভেন হচ্ছে আপনার কাস্টমার সাপোর্ট, এখন আপনি অনেকদিন চাকরি করছেন, আপনার সাথে কখনো তুলনা হয় না।
জি জি
আপনি যে একটা কাস্টমারকে সাপোর্ট দিবেন, এরকম অনেক পুরানো ব্যবসায়ী সেভাবে দেয় না।
জি পুরানি ব্যবসায়ীরা মূল্যায়নে করে না। আমি মনে করি কাস্টমার হচ্ছে দোকানদারের সবচেয়ে সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে দোকানদার যদি একটা কাস্টমারের মূল্যায়ন করে, ওই কাস্টমার সারা জীবন মনে রাখবে।
মূল্যায়ন করে না, রাইট, মনে রাখবেন।
আমার কথা হচ্ছে আমার কাছে যে কাস্টমার আসবে, আমার কাছে যে কাস্টমার আসে, আমি সর্বোচ্চ চেষ্টা করি যে কাস্টমারের সাপোর্ট করার। আমি এদিকে কিন্তু স্পেস আছে আমার, ওইখানে আপনার আমি বলে দিই যে ভাই আপনার পুরো চকবাজার থেকে আপনি কেনাকাটা করেন, আমার থেকে না কেনাকাটা করেও চলবে, আমার থেকে যাই কিনেন আপনার যদি আরও বেশি মালও হয় আপনি অন্যান্য জায়গা থেকে আনবেন, আরও বেশি মাল আনলেও আপনার আমার এখানে কার্টন করে সুন্দর করে আমি স্পেস আছে,
স্পেস, সুন্দর স্পেস আছে, আপনি কার্টুন নিয়ে এসে অন্য মালের সাথে সাথে ওনার মাল মিলিয়ে দিলে আপনি আরামসে কার্টুন করে নিয়ে যান।
হ্যাঁ একসাথে কার্টন করে নিয়ে যেতে পারবেন। কারণ অনেকে অনেক জায়গা থেকে আসে, এটা কিন্তু অনেকের মাথায় থাকে যে ভাই কার্টন করবো কই, রাখার জায়গা কই।
হ্যাঁ, রাখার জায়গা থাকে না,
আমি মনে করি যে যেহেতু আমার কাছে কাস্টমার আসবে, আমি নতুন দোকানদার হিসেবে সর্বোচ্চ চেষ্টা করবো আমি আমার কাস্টমারদেরকে সহযোগিতা করার।
রাইট,
এই যে এগুলো কিছু পাথরের কাঁকড়া আছে, এই কাঁকড়াগুলো কিন্তু আপনার বর্তমানে খুবই রানিং আইটেম, একশো বিশ টাকা যে কোনো দোকানদার আপনি যাচাই করেন, আমার কাছে মাত্র একশো টাকা।
হ্যাঁ
একশো টাকার নিচে যদি আপনি কোথাও পান বলেন আমাকে যে ভাই আমি পাইছি এইটা।
ঠিক আছে,
এরপরে এই যে রিং কাঁকড়ার মধ্যে আছে, হিজাব টিনের মধ্যে এদিকে কিছু ডিজাইন আছে, এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলো ইউনিক ডিজাইন। এরপর আমার কাছে কিছু রেট কমের মধ্যে কাঁকড়া আছে, এই যে এটা পড়বে আপনার একশো টাকা মাত্র ডর্জন ভাই।
একশো টাকার ডর্জন, মাশাল্লাহ।
একশো টাকা ডর্জন মানে হচ্ছে আপনার আট টাকা পিস পড়বে, অনায়াসে তিরিশ টাকা সেল করা যায়।
হ্যাঁ আচ্ছা,
এরপর আমার কাছে আছে এই যে পাঁচ টাকা পিস পড়বে, এই যে ষাট টাকা পিস পড়বে, এই যে আট টাকা পিস পড়বে, এই এই রেঞ্জের মধ্যে আমার কাছে অনেক মাল আছে।
পাঁচ টাকা ষাট টাকা,
এরপরে এই যে দশ টাকা, এই যে দশ টাকা, এরপরে এই যে এই মালটা যে পরিমাণ হিট ভাই, এই মালটা তিনশো টাকা ডজন, দুশো আশি টাকা ডজন, দুশো পঞ্চাশ টাকা ডজন, অনেকে এখনো বিক্রি করতেছে।
অনেক মাল আছে, অসাধারণ মাল। হ্যাঁ
আমার কাছে অনলি মাত্র দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
এই যে দেখেন কালার আছে, ভরপুর কালার আছে। এই যে ডিজাইন দেখেন, এই যে এগুলা মাল আছে, এগুলো বর্তমানে এই যে একশো তিরিশ, এত বড় মাল একশো তিরিশ, একশো তিরিশ, একশো পঞ্চাশ, একশো ষাট, এরকম প্রাইজের মধ্যে আমার কাছে অসংখ্য।
আচ্ছা
এটার মধ্যে সব সাইজ আছে আমার কাছে, সব সাইজ পাবেন।
আচ্ছা
বর্তমানে সবচেয়ে ভাইরাল আইটেম, সবাই পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা পিস বিক্রি করতেছে, আমার কাছে মাত্র পাইবেন পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকায়, কত সুন্দর।
এরপরে এই যে আকর্ষণীয় ডিজাইন আছে, এই ডিজাইনগুলো কিন্তু সব জায়গায় পাবেন না, এগুলো সব কিছু একই দামে ভাই, একই দামে।
হ্যাঁ, এক একই দামে ভাই এগুলো? এটা তো এটা তো অনেক হেভি।
এগুলো হচ্ছে আপনার, এটা অনেক হেভি মাল, এটা যারা চিনে তারা অবশ্যই এটা দেখেই বুঝবে।
হুম
এটার মধ্যে কালার আছে। আপনারা আসলে ভাই ভিডিওর মধ্যে এত হিউজ পরিমাণ কালেকশন দেখানো যায় না ভাই।
হুম
কালেকশন আমি যে নতুন দোকানদার হিসেবে আমি সর্বোচ্চ চেষ্টা করি সর্বোচ্চ কালেকশন রাখার, কারণ যে এই আইটেমগুলো রানিং আছে ওই আইটেমগুলো কিন্তু আমি চাই আমার দোকানদার ভাই নিয়ে বিক্রি করে যেহেতু সন্তুষ্ট হয়, পরবর্তীতে আবার আমার কাছে আসতে হয়।
হ্যাঁ,
এই দেখেন এগুলো ফ্যাশনের মধ্যে কাঁকড়া আছে দুশো বিশ টাকা, দুশো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। দেখেন কাঁকড়ার ডিজাইন এখানে কিন্তু ভাই আমার এই যে ডিজাইনের অভাব নাই, দেখেন ডিজাইনের অভাব নাই, নিচে উপরে সব ডিজাইন ভাই।
ওই দেখেন কত কত পরিমাণ প্রোডাক্ট,
এই দেখেন ফ্যাশনের মধ্যে কাঁকড়া আছে।
যত একটা নাড়বে একটা ডিজাইন বেরোবে না?
হ্যাঁ, এরপরে এই যে দেখেন, এই দেখেন ডিজাইন, এগুলোর মধ্যে আপনার সাইজ আছে বড় ছোট ছোট সব সাইজ আছে।
হ্যাঁ আচ্ছা
দেখেন কালার আছে, বিভিন্ন ডিজাইনের আছে। দেখেন আপনি এগুলা,
আচ্ছা নোমান ভাই, এইখানে তো বহু আইটেম, আসলে এই আইটেম সবাই চায় যে একটু ভিডিও কলে দেখে দেখে অর্ডার করি।
জি জি।